আমি এখানে তেলের উপরে লঙ্কা, পাঁচফোড়ন, কালো সর্ষে ফোড়ন দিয়ে আমগুলো ভাজছি। তারপরে এটা ডালে দিয়ে দিব। টক ডাল হবে মুসুরি ডাল দিয়ে। এখানে ডাল সেদ্ধ করছি। এখানে আমি আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো ভাজার সময় তেলে একটু হলুদ দিয়েছিলাম, আর এখানে ডালে হলুদ লবণ দিয়েছি। আর এদিকে আলু ভাজছি, ঝিঙে আলু পোস্ত করব। এতে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি, আর লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজবো।